হ্যালো ভাই ব্রাদার, আসসালামু আলাইকুম। চলে আসলাম itel কোম্পানির itel city hundred নতুন লঞ্চ হয় একটি ডিভাইস, আর প্রাইস রেঞ্জের মধ্যে কেমন হতে যাচ্ছে এই ডিভাইসটি, এইটা নিয়ে কিন্তু আজকে বিস্তারিত আলোচনা। তো ফার্স্ট টাইম যদি এইটার আমি ভেরিয়েন্ট কথা বলি তাহলে কিন্তু অফিসিয়ালি এইটা একটা ভেরিয়েন্টে পাওয়া যাবে মার্কেটে, সেটা ছয় জিবি র্যাম এবং একশো আঠাশ জিবি ফোন মেমোরি, অর্থাৎ ছয় একশো আঠাশ একটি ভেরিয়েন্টে রয়েছে। আর এটার প্রাইস কিন্তু এগারো হাজার চারশো নিরানব্বই টাকা। তো এগারো হাজার চারশো নিরানব্বই টাকায় কি কি ফিচার দিচ্ছে এবং বাজেট অনুযায়ী আসলে ফোনটা কেমন হবে এটাই কিন্তু আজকে বলবো আমি। তো এখানে র্যাম রোমটা গেল, এটার ফার্স্ট টাইম যদি আমি এখানে অ্যান্ড্রয়েড ভার্সনের কথা বলি তাহলে কিন্তু এখানে অ্যান্ড্রয়েড ভার্সন রয়েছে অ্যান্ড্রয়েড চোদ্দ। না, এটা আসলে কখনো মেনে নেওয়া যায় না, কারণ অ্যান্ড্রয়েড ফিফটি অলরেডি রানিং হচ্ছে, এখানে অ্যান্ড্রয়েড চোদ্দ। আমার এটা মোটেও ভালো লাগলো না যে এখানে অ্যান্ড্রয়েড চোদ্দ রান করতেছে। এবার চলে আসি এটা ডিসপ্লে সেকশনে। এখানে কিন্তু six point seven inch H D plus L C D display রয়েছে, যার রেজলিউশন হিসেবে থাকছে সাতশো বিশ ইন্টু ষোলোশো পিক্সেল এবং সাথে কিন্তু নাইনটি হার্টজ রিফ্রেশ রেট। তবে এই বাজেটের মধ্যে ঠিকঠাকই আছে, এছাড়া আসলে বেশি কিছু দিবে না, যেখানে আসলে প্রাইসটাও কিন্তু এগারো হাজার টাকা। তো এইখানে আমি যদি ক্যামেরার কথা বলি তাহলে কিন্তু আসলে ফ্রন্ট ক্যামেরা হিসাবে পাবেন তেরো মেগাপিক্সেল এবং সেলফি ক্যামেরা হিসেবে কিন্তু এইট মেগাপিক্সেল পাবেন। তবে ফ্রন্ট ক্যামেরা যে তেরো মেগাপিক্সেল, এখানে কিন্তু আসলে যদি ভিডিও করতে চান তাহলে কিন্তু টু কে তে ভিডিও পাবেন। ভাই এটা আসলে আশ্চর্যের বিষয় যে এগারো হাজার টাকা ডিভাইস কিনে সেখানে টু কে ভিডিও করতে পারবেন, আর ফ্রন্ট ক্যামেরা এইট মেগাপিক্সেল। তবে মোটামুটি ক্যামেরা ভালো, আর কম রেঞ্জের মধ্যে itel এর ফোনের ক্যামেরা ভালো হয়, এটা আমরা সবাই জানি। তো ক্যামেরার দিক দিয়ে আসলে কোনো কমপ্লেন নাই, কেন মোটামুটি ক্যামেরা ভালো পাবেন এটার। আর এটা যদি আমি ফিঙ্গারপ্রিন্টের কথা বলি তাহলে কিন্তু এখানে রয়েছে সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট, অর্থাৎ সিকিউরিটি হিসেবে পাচ্ছেন কিন্তু আপনি সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট, যেটা আসলে যথেষ্ট পরিমাণ ফাস্ট বা অ্যাকুরেট কাজ করে। তো এই দিকেও আসলে আমার কোনো বলার কিছু নাই। আর আমি এই ফোনটা যদি মেইন যেটা চিপসেট, চিপসেটের কথা বলি তাহলে কিন্তু এখানে রয়েছে ইনোসেকের T seven two five zero, অর্থাৎ বাহাত্তর পঞ্চাশ। এইখানে কিন্তু অক্টোবরের ওয়ান পয়েন্ট এইট গিগাহার্টসের একটি চিপসেট রয়েছে, এখানে আসলে বারো ন্যানোমিটারের একটা চিপসেট। তো এই চিপসেট দিয়ে আপনি মোটামুটি যারা আসলে গেমিং করতে চান, গেমিং বলতে ফ্রি ফায়ার আর অর্থাৎ হলো যে মানুষকে ছাগল দিয়ে পাতা বোঝানো, অর্থাৎ পাতা দিয়ে ছাগল বোঝানোর যে বিষয়টা, এরকমটাই কিন্তু আসলে এখানে পাবেন, এই চিপসেটটা পাবেন। তবে আমরি খারাপ না, মোটামুটি ভালো একটা পারফরমেন্স আপনি ফ্রি ফায়ারে পেয়ে যাবেন এই ফোনটিতে। আর এখানে কিন্তু আসলে আপনি অ্যান্ড্রয়েড ভার্সন হিসেবে চোদ্দ, এখানে কিন্তু পনেরো পাবেন না, কারণ সেটা আপডেট নাই, কারণ কেন বান থাকবে। আপনি যদি এত কম বাজেটের মধ্যে এত কিছু ফিচার চান তাহলে আসলে ওই দিক থেকে একটু কমই নিতে হবে। আর এখানে কিন্তু রয়েছে ব্যাটারি হিসেবে পাঁচ হাজার দুশো এমএএইচ ব্যাটারি, আর বিগ একটা ব্যাটারি। তো এই ব্যাটারি চার্জ করার জন্য কিন্তু বক্সে পেয়ে যাবেন আঠারো ওয়াটের ফাস্ট চার্জার। আসলে প্রাইস এখানে এগারো হাজার টাকা, এখানে এর থেকে ফাস্ট চার্জার আসলে আশা করাটাও ঠিক না। তবে প্রাইজের মধ্যে এটা আসলে চার্জারটা ঠিকঠাকই আছে। আর আমি যদি এই ফোনটার প্রাইসের কথা বলি, প্রাইস দিক থেকে কিন্তু আসলে যে ফিচারগুলো রয়েছে সেটুকু একটু কম কমই আমার কাছে মনে হয়। তো এর থেকে কিন্তু আসলে দারুণ দারুণ ফিচার রয়েছে, কারণ itel, সিম্ফনি এগুলো আসলে যদি ইনফিনিক্স, টেকনো থেকে বেশি কিছু না দেয় তাহলে আসলে এগুলো কেউ কিনবে না। কারণ আসলে আমরা বাঙালি কিন্তু আসলে বুঝি যে একটা ব্র্যান্ড, কিন্তু itel কম বাজেটের মধ্যে কিন্তু খুবই ভালো একটি ডিভাইস নিয়ে আসে আমাদের মাঝে। আর এটা দেখতে কিন্তু আসলে মডেলটা দারুণ একটা মডেল, আর মডেলটা সবারই পছন্দ। যারা আসলে কন্টেন্ট তৈরি করতে চান, বাজেট খুবই সীমিত, দশ এগারো বা দশ সাড়ে দশ হাজার টাকা, তারা কিন্তু আসলে এই ডিভাইসটা নিতে পারেন, কারণ এটাতে টু কে ভিডিও করা যায়। তো মোটামুটি বাজেট রেঞ্জের মধ্যে কিন্তু খুবই ভালো একটা ডিভাইস itel city hundred, এটা নিতে পারেন ভিডিও করার জন্য এবং টুকটাক গেমিং করতে পারবেন এই ডিভাইসটি দিয়ে, কারণ প্রসেসরটা মোটামুটি ভালো আছে। তবে ফোনটি যদি নচ ডিসপ্লে না করে পাঞ্চহোল করতো আরো দেখতে বেটার লাগতো। যারা কিনা দশ এগারো হাজার টাকার মধ্যে ডিভাইস কিনতে চান, তো আমি ফার্স্ট অফ অল সাজেস্ট করবো itel city hundred নেওয়ার জন্য, কারণ